কুমিল্লা নামে বিভাগ চাই, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও।
বিভাগ, বিমানবন্দর এবং ঢাকা কুমিল্লা সরাসরি রেল যোগাযোগ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে কুমিল্লা বাঁচাও মঞ্চ।
আজকে কুমিল্লার নামে বিভাগ বাস্তবায়ন, কুমিল্লা বিমানবন্দর বাস্তবায়ন পুনরায় চালুকরণ এবং ঢাকা কুমিল্লা সরাসরি রেল যোগাযোগের সামনে রেখে দাবিকে সামনে রেখে আজকে আমরা মানববন্ধন কর্মসূচি দিয়েছি।
রবিবার বিকেলে নগরীর কান্দিরপাড়ে তিন দফা দাবিতে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, শিক্ষা, সংস্কৃতি ও অর্থনৈতিকভাবে এগিয়ে থাকলেও দেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর কুমিল্লা দীর্ঘদিন ধরে অবহেলিত হয়ে আছে।
এখন কুমিল্লা ইপিজেড হয়েছে, কুমিল্লা সিটি কর্পোরেশন হয়েছে, কুমিল্লার জনগণ বেড়েছে, কুমিল্লার মানুষের জীবনযাত্রার মান বেড়েছে, কুমিল্লা জনশক্তি রপ্তানিতে শীর্ষে, অথচ কুমিল্লা জেলায় বিমানবন্দর নাই। আমরা অনতিবিলম্বে এই বিমানবন্দর আবার চালু চাই। ঢাকা কুমিল্লা সরাসরি রেললাইনের কথা আজকে দশ বছর বলে আসছেন।
কুমিল্লা বিভাগ ঘোষণা, কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালুকরণ এবং ঢাকা কুমিল্লা সরাসরি রেল কর্ডলাইন বাস্তবায়ন কুমিল্লার মানুষের প্রাণের দাবি। এ মানববন্ধনে শতাধিক নারী ও শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় তারা বিভিন্ন ধরনের স্লোগানে তাদের দাবি তুলে ধরেন। Bangladesh Betar Cumilla news desk.